এই ডাকসুতে সাদিক কায়েমের তথা শিবিরের বিজয় বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে থাকবে এবং বাংলাদেশের আগামী রাজনীতি এবং বাংলাদেশের সমাজনীতি সকল ক্ষেত্রে এর একটা সুন্দর প্রভাব আসবে। এখানে মারামারি, কাটাকাটি, এই যে কবর থেকে লাশ তুলে লাশ পুরানো, এ সব কিছুর পিছনেই কিন্তু আওয়ামী লীগ এবং ভারতের হাত আছে এবং কিছু আছে জেনারেল ওয়াকারের কি বলে এটাকে মৌন সম্মতি, যা যা হচ্ছে অঘটন ঘটে ঘটতে থাকুক।
হুম।
আপনাকে বুঝতে হবে যে এই উপদেষ্টা সরকারের উপদেষ্টাদেরকে কাদেরকে কাদেরকে বসানো হয়েছে এবং কারা বসিয়েছে।
হুম।
এখানে অজিত দোভালের নির্দেশে এবং জেনারেল ওয়াকারের সম্মতিতে আসিফ নজরুলের সহায়তায় এইখানে একটা একটা করে ভারতীয় দালালকে বসানো হয়েছে, আওয়ামী দালালকে বসানো হয়েছে। সাদিক কায়েম যদি পাশ করেছে, তাকে সাধুবাদ জানিয়ে একটা ফুলের মালা নিয়ে বিএনপির মির্জা ফখরুল যেতে পারতো, তার সাথে ইয়াং কয়েকটা এই সোহেলের মতো নেতারাও যেতে পারতো, গিয়ে সাদিক কায়েমকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যেসব নেতা আছে, ওই ভারতের গণেশ ফণেশ ছাড়া বাকি যারা আছে, এরা যদি একটা ফুলের মালা নিয়ে সাদিক কায়েমকে কি বলে সাধুবাদ জানাতো, তাহলেও কিন্তু এইরকম একটা বিরাট বড় দামামা ঢাকঢোলের মাঝখানে কিন্তু মানুষের মনটা একটু নরম হতো যে বিএনপির চরিত্র সামান্য তো পরিবর্তন হয়েছে, আশা করা যায় আরো বড় বড় পরিবর্তন হবে ইনশাল্লাহ।
তারা যে
কিন্তু ওনারা এই সুযোগটাকে কাজে না লাগিয়ে আরো পচিয়ে ফেললো বিএনপিকে। সুতরাং এর প্রভাব রাজনীতিতে পড়বে, এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। কারণ আপনি দেখছেন এই গতকালকেও ডক্টর ইউনূস একটা সভা করেছে জুলাই সনদের, তো ছয় বছরে বলছি, আমার সেই সন্দেহই সমস্ত কি বলে সাক্ষী প্রমাণ সবকিছু দেখেই বলছি, বাংলাদেশের শৃঙ্খলার অবস্থা দেখেন। যদিও ডাকসু নির্বাচনটা আমি বলবো চুয়ান্ন বছরের বাংলাদেশের নির্বাচনের মাঝখানে একটা অন্যতম ভালো নির্বাচন হয়েছে। মারামারি, কাটাকাটি, ব্যালট বক্স বক্স ছিনতাই করা, এগুলো দখল করা, এগুলা খুব একটা হয় নাই, সামান্য কিছু হবে। এই আঠারো কোটি কি বলে চুয়ান্ন বছর নষ্ট হয়ে জাতির মাঝখানে তো যেভাবে হয়েছে, আমি বলবো একটা খুব ভালো নির্বাচন হয়েছে। কিন্তু যখন একটা স্বল্প পরিবেশে পরিসরে একটা নির্বাচন আর সারা বাংলাদেশ জুড়ে আঠারো কোটি নিয়ন্ত্রণহীন একটা পরিসীমানায় নির্বাচন ভিন্ন জিনিস, দুইটা সম্পূর্ণ ভিন্ন মাত্রার নির্বাচন।
হুম। হুম।
সুতরাং যখন জাতীয় নির্বাচন হবে, বর্তমানে বাংলাদেশের যে আইন শৃঙ্খলার অবস্থা আর বিএনপির যেই করুণ অবস্থা, তাদের শৃঙ্খলা, দলীয় শৃঙ্খলা, তারেক রহমান যতই কথা বলুক, যতই নীতি কথা আদেশ বলুক, বাংলাদেশের যে ভয়ঙ্কর অবস্থা আইন শৃঙ্খলার, তাতে
কিন্তু এইখানে তো স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে ডাকসু নির্বাচনটা এত ভালোভাবে মানে আইন শৃঙ্খলা এত ভালো ছিল, এত ভালো কন্ট্রোল করেছে আ এবং জাতীয় নির্বাচনের ব্যাপারে উনারা আরো বেশি <clears throat> আশাবাদী হয়ে গেছেন।
হ্যাঁ, ওনারা তো রুমের মাঝখানে বসে শুধুমাত্র মিটিং করছেন, চা কফি খাচ্ছেন আর বিদেশ যাত্রা করছেন।
<coughs>
ওনারা তো আসলে দেশ চালাচ্ছেন না। ওনারা এনজিও একটা সরকার গঠে শুধু বাংলাদেশের সরকারের হাজার হাজার কোটি, ওই যে কি বলে ফরেন রেমিটেন্স যোদ্ধারা, ওরা টাকা পাঠাচ্ছে আর ওনারা বসে বসে মজা মারছেন একটা সময় নিয়ে, পশ্চিমাদের কথায় চলছেন, পশ্চিমাদের নীতিতে চলছেন। তো এটা পরে পরে আরো খুলে বলবো, এই সাথে মিলাতে চাই না। বাংলাদেশ আল্লাহর রহমতে, সবার আগে আল্লাহ চাইলে, তারপরে যদি জনগণ সচেতন হয় এবং জনগণ সত্যিকার অর্থে দেশে পরিবর্তনের জন্য নিষ্ক্রিয়ভাবে ঘরে বসে থেকে শুধুমাত্র আশা না করে সক্রিয়ভাবে পরিবর্তনের চেষ্টা করে, তাহলে বাংলাদেশ একটা সম্ভাবনার দেশ, ইনশাআল্লাহ সবকিছুই সম্ভব। এই যে তারেক রহমানের বক্তব্য শুনলাম, উনি আবার বক্তব্য দিয়েছেন জনগণকে মূল্যায়ন করার জন্য।
হুম।
এই যে উনি বলে যাচ্ছেন জনতার সামনে মিডিয়াতে এসে জনগণের জনগণকে মূল্যায়ন করতে হবে, কাকে বলছেন? উনি কিন্তু জনগণকে বলছেন না, উনি ওনার দলের সদস্যকে বলছেন।
হুম।
কিন্তু দলের সদস্য তারেক রহমানের এই গত এক বছরের কোনো বিবৃতিতে তাদের মাঝখানে কোনো পরিবর্তন এসেছে? তার মানে লন্ডনে বসে তারেক রহমান বিএনপিকে চালানোতে সম্পূর্ণ ব্যর্থ এবং বিএনপির উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই। যার বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোয়েন্দা যেসব, এই আমির খসরু, সালাউদ্দিন, এই বুড়া দুরা শয়তান গুলাম মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে। বিএনপির ছেলে মেয়েদেরকে এরাও দাবিয়ে রেখেছে। কিন্তু বারবার বারবার বিএনপির তৃণমূলের ছেলে মেয়েদেরকে বলেছি যে তোমরা তোমাদের ছাড়া এইসব নেতারা শক্তিহীন, এদের কোনো শক্তি নাই, তোমাদের বিএনপি দল ছাড়তে হবে না, তোমরা বিএনপি করো, কিন্তু বিএনপি নেতাদের চাপে ধরো, গলাটা চেপে ধরো, চেপে ধরো, বলো যে আপনারা পরিবর্তন না হলে আপনারা আমরা আপনাদের কোনো কথা শুনবো না।
হুম।
এই মারামারি, কাটাকাটি, একজন একদল আরেক দলকে গালিগালাজ, এইসব নোংরা প্রতিযোগিতা বন্ধ করতে হবে।
হুম।
অনেকেই হয়তো, আমি জানি অনেকেই চিন্তা করেন যে বাংলাদেশে ইসলামী রাজনীতি আসলে কি হবে, এটা কি আফগানিস্তান হয়ে যাবে নাকি, এটা কি ইরান হয়ে যাবে নাকি, এইসব বাজে কথা।
হুম।
একটা জিনিস, একটা দুনিয়ার সবকিছুর সাথে সবকিছুর সাথে সেই সময়ের একটা সময়ের সম্পর্ক আছে। এখন চাইলেই আপনি যদি খামাকা শিবির বা জামাতের লেগপুল করতে চান, টানাটানি করতে চান যে শিবির আসলে আলকাতরা মাখাবে, জোর করে কি বলে শাড়ি বোরখা পরাবে, এগুলো আপনারা সমাজে এখন দেখতে পাচ্ছেন। যত নির্যাতন, ধর্ষণ, যত কিছু হচ্ছে সব কিন্তু এই মূলত আওয়ামী লীগের আমলে এবং আগে যা হচ্ছে বিএনপির আমলে। জামাত এবং শিবির কিন্তু এইসব করে না। হ্যাঁ, তুলসী পাতায় ধোয়া কেউ না, ছোটখাটো দুই একটা এটা সেটা দেখা গেছে শিবিরের মাঝেও, কিছু কিছু জামাতের মাঝখানেও। তবে মনে রাখতে হবে যেখানে আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসীরা, এটা আমি ছয় বছর আগে বলেছিলাম যে যখন হাসিনার পতন হবে এই সন্ত্রাসী লীগের ছেলেপেলেরা তারা মুজিব কোট পুড়িয়ে এরা জামাত বিএনপির বিভিন্ন ছদ্মবেশে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবে এবং তাই আমরা দেখছি হচ্ছে। যে আর বিএনপির যে কথা বললেন যে নির্বাচন বর্জন করেছে, বিএনপি তো পৃথিবীতে একমাত্র দল যে নির্বাচন বর্জন করায় এখন তারা ডক্টরেট। তারা গত ষোলো বছর নির্বাচন বর্জনই করেছে। আবার তাদেরই কিছু কিছু ওই কি যেন রুমিন ফারহানার মতো লোকজন কিন্তু আবার ঠিকই নির্বাচন অংশগ্রহণ করে দল নির্বাচন বর্জন করেছে। আবার কিছু লোক কিন্তু নির্বাচনে, হাসিনা নির্বাচনে গিয়ে পয়সা কড়ি খেয়ে আবার সংসদেও বসেছে। সো মুনাফি মুনাফিকি আমরা এসব দেখেছি।
হুম।
ষোলো বছরে শুধু হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, সকালবেলা ডাক দিয়ে সন্ধ্যার সময় সারা সারা বাংলাদেশের লোক ঢাকা শহরে একত্র জড়ো করে সন্ধ্যার সময় এই মির্জা ফখরুল বলেছে সবাইকে বাড়ি চলে যেতে, তারপরে আওয়ামী লীগের নির্দেশেই চলেছে। সুতরাং ষোলো বছরে বিএনপি হাসিনার পতনের জন্য কিছুই করে নাই, বরং উল্টা বিএনপির গ্রাসরুট লেভেলের বা তৃণমূলের ছেলেপেলেরা, ছেলেমেয়েরা যারা দেশপ্রেমিক, যারা সত্যিকার অর্থে দলপ্রেমিক, এরাই শুধু সাফার করেছে। কিন্তু বিএনপির উপরের লেভেলের নেতা নেত্রী যারা নীতি নির্ধারক, এরা কিন্তু আওয়ামী লীগের আমলে আনন্দে ছিল, ফুর্তিতে ছিল এবং এখন আবার ভারতের পা ধরে আবার ক্ষমতায় আসতে চাচ্ছে। এদের কাছে জনগণের মতামতের ইচ্ছার কোনো মূল্যই নাই। এবং আওয়ামী লীগ যেই ভুল করেছে, বিএনপি সেই এক বছরের মাথায় পাঁচই অগস্টের পরে হাসিনার পালানোর পরে বা আওয়ামী লীগের পতনের পরে এক বছরের মাথায় জনগণকে মূল্যায়ন না করেই জনগণের যে মনোভাব, জনগণের জনগণের যে চিন্তা ভাবনা, তার দুই পয়সা মূল্য দেয় নাই, না দিয়ে কিন্তু আজকে তার বহিঃপ্রকাশ, ফলপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচনের ফলাফল।
সুতরাং আমি চুয়ান্ন বছর পরে বাংলাদেশের যে একটা চিরাচরিত রয়ের পরিকল্পনায় যে মুক্তিযুদ্ধের চেতনার যে একটা প্রভাব বাংলাদেশের চুয়ান্ন বছর ছিল, আলহামদুলিল্লাহ এই বিজয়ের মাধ্যমে সেই মুক্তিযুদ্ধের, এটার সাথে কিন্তু মুক্তিযুদ্ধের সম্পর্ক নাই, মুক্তিযুদ্ধের বীর শহীদরা সবাই তার তার নিজস্ব সম্মানের জায়গায় আছেন এবং থাকবেন সারা জীবন, আজীবন বাংলাদেশের ইতিহাসে।
হুম।
কিন্তু আমি বলছি যে ভারতের রয়ের তৈরি করা মুক্তিযুদ্ধের চেতনার শব্দটা, যেই চেতনার বড়ি দিয়ে ঔষধ খাইয়ে বাংলাদেশিদের গত চুয়ান্ন বছর শাসন শোষণ করেছে, সেই মুক্তিযুদ্ধের চেতনার গণ্ডি ছিঁড়ে ফেলা হলো এই বিজয়ের মাধ্যমে, এবং এটা আরো শক্তি থেকে শক্তিশালী হতে থাকবে ইনশাআল্লাহ আগামীতে। তার প্রভাব রাজনীতিতে পড়বে। রাজনীতির এই যে আমির খসরু, সালাউদ্দিনের মতো আউলফুল লোকজন যারা, তারা এবং যারা যারা আরো কিছু আছে আজে বাজে লোক, তৃতীয় শ্রেণীর লোক, যে কি বলে নির্বাচনের সময় জনগণের বিএনপির ছেলে পেলের মায়ের হাত থেকে কেউ বাঁচবে না হুমকি ধামকি দিচ্ছে, এদের গলা আস্তে আস্তে নামতে শুরু করবে। কারণ এখন আস্তে আস্তে যেই বিডিআর হত্যার বিচারের জন্য সারা দেশ চিৎকার করছে, বাংলাদেশের অবসরপ্রাপ্ত বরখাস্ত, যার অন্যায়ভাবে যাদেরকে অনেকে বরখাস্ত করা হয়েছে, কি বলে এটাকে সময়ের আগে কি এটাকে অবসরে পাঠানো হয়েছে জোরপূর্বক, যারা হাসিনা আমলে জেল জুলুম খেটেছে, তারপরে মনে করেন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির, ওনাদের মতো মতো ব্যক্তিরা এই বয়সে সকাল বিকাল ঢাকা শহরের মতো এরকম একটা কঠিন চলাচলের জায়গায় সকাল বিকাল মন্ত্রণালয় থেকে দৌড়াদৌড়ি করছেন, শুধুমাত্র বিডিআর হত্যার বিচারের জন্যই না, আরো অনেক অনেক সংস্কারের জন্য, কিন্তু কিছুই হচ্ছে না।
হুম। হুম।
যেই জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা এখন, উনি তো বিডিআর হত্যার তদন্তের দায়িত্বে ছিলেন এবং উনি তো ওই তদন্তটাকে হাসিনার কথায় ধামাচাপা দিয়ে নষ্ট করে ফেলেছেন। তার মানে যখন আপনি শিয়ালকে মুরগির বাগি দিবেন, বাগি বুঝেন এই কথাটা, শিয়ালকে মুরগির বাগি দেওয়া মানে শিয়াল মানে শিয়ালকে শিয়ালকে মুরগির পাহারায় দেওয়া।
মুরগির বাগা দেওয়া আরকি, বাগা।
সুতরাং সেই মুরগির কি ভাগ্য, ভাগ্যে কি আছে এটা তো বুঝতেই পারছেন।
হুম।
সুতরাং হাসিনার ষোলো বছরে যা ছিল ওই হাসিনার ছায়া হয়ে, ভারতের ছায়া হয়ে এই জনগণকে এই উপদেষ্টা সরকারের কাছে, শিয়ালের কাছে, মুরগির কাছে মুরগির বাগি দিয়েছে। আরেক গিয়ে দেখেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, যিনি আগের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, ও সেই চেয়ারে বসেই স্বৈরাচারী শেখ হাসিনাকে আপনি তো আপনাকে সবাই সম্মান করে, আপনি দেশে আসেন, আপনি নির্বাচন করেন, লজ্জা শরম হায়া বাহায়া রক্তের মাঝখানে যদি কোনো রেড ব্লাড সেল থেকে থাকে বা চরিত্রে যদি কোনো লজ্জা শরম থেকে থাকে, পনেরোশো ছাত্র ছাত্রী গণহত্যার পরে রাস্তার রক্ত শুকায় নাই, এইরকম একটা পিচাস খুনিকে উনি সম্মান করে কথা বলে আসার জন্য সাথে সাথে চোরের মতো পালিয়ে গিয়ে আরেক উপদেষ্টার পদ দখল করে বসেছে। উনি কি ছিলেন? উনি ছিলেন হাসিনার আমলেই কিন্তু নির্বাচন কমিশনার। এই হাসিনাকেই পাশ করানোর ব্যক্তি কিন্তু কারিগর কিন্তু ওনারা। আর কি বলবো, আর কত বলবো, বলে তো শেষ করা যাবে না। বারবার টাইমের দিকে তাকাচ্ছি, কারণ বাংলাদেশের মানুষ কথা শুনতে চায়। আবার অনেকেই দেখি কাজের কথা ব্রেকিং নিউজগুলো দুই সেকেন্ডের মধ্যে বলেন, তারপরে কাজে চলে যায়। কোর্স আছে যাদের কথায় যারা গালি দিয়ে কথা বলে তাদের কথা বলে শুনি। আপনাদের দেশ নিয়ে জরুরি কথা শোনার সময় নেই, আপনারা বোরিং, আপনারা লম্বা করে কথা বলেন আর দেশ নিয়ে কি জটিল কথা বলেন, নিরাপত্তা নিয়ে কথা বলেন, এইগুলো আমাদের দরকার নাই। আমরা একটু হাসি খুশির মজার জোকস গালিগালাজ শুনি, তারপর আমরা হিন্দি সিনেমা দেখতে বসে যাব, অথবা মোশাররফ করিমের ফানি একটা নাটক দেখতে বসে যাব।
হুম।